মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের তিনটি প্রধান পারমাণবিক স্থাপনা ফোরদো, নাটেঞ্জ এবং ইসফাহান আক্রমণ করতে প্রায় ১২৫টি বিমান নিয়োগ করেছে। এই অভিযানের মূল শক্তি ছিল ছয়টি B-2 Spirit বোমারু বিমান, যা ২০২৫ সালের ২১ জুন সকালে মিজৌরির হোয়াইটম্যান এয়ারফোর্স বেস থেকে উড্ডয়ন করে। এছাড়া এই অঞ্চলে নিমজ্জিত মার্কিন পারমাণবিক সাবমেরিন থেকে প্রায় ৩০টি ক্রুজ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়, যা একের পর এক ভূগর্ভস্থ পারমাণবিক সমৃদ্ধিকরণ স্থাপনাগুলোতে আঘাত হানে। এটি সহজ মনে হতে পারে, কিন্তু বাস্তবে এটি মোটেও সরল নয়। এই বিমানগুলো প্রচুর জ্বালানি খরচ করে এবং এত দীর্ঘ দূরত্বের মিশন সম্পন্ন করতে আকাশে জ্বালানি সরবরাহের ওপর ব্যাপকভাবে নির্ভর করে। এখানে বিষয়টি আরও জটিল হয়ে ওঠে। মাঝ আকাশে জ্বালানি সরবরাহের জন্য দায়ী KC-135 Strato tanker বিমানগুলো একা কাজ করে না। এগুলো FA-18 electronic যুদ্ধ স্কোয়াড্রনের সুরক্ষার ওপর নির্ভর করে, যারা ট্যাঙ্কারদের পাহারা দেয় এবং B-2 বোমারু বিমানগুলোকে শত্রু শনাক্তকরণ ও আক্রমণ থেকে রক্ষা করে। এই মিশনটি শুরু হয় মিজৌরির হোয়াইটম্যান এয়ারফোর্স বেসে ভোরের নীরব সময়ে, যেখানে B-2 Spirit বিমানগুলো মহাদেশ অতিক্রমকারী একটি উড্ডয়নের জন্য প্রস্তুত হয়। স্টিলথ বোমারু বিমানগুলো আকাশে জ্বালানি সরবরাহের মাধ্যমে ননস্টপ উড্ডয়ন করতে সক্ষম হলেও পাইলটের ক্লান্তি একটি বড় বিবেচ্য বিষয়। এটি মোকাবেলায় মার্কিন যুক্তরাষ্ট্র কাতারে ইরানের কাছাকাছি মিত্র বিমান ঘাঁটি ডিয়েগো গার্সিয়া এবং সম্ভবত গুয়ামের অ্যান্ডারসন এয়ারফোর্স বেসের মতো ফরওয়ার্ড অপারেটিং ঘাঁটিগুলো কৌশলগতভাবে ব্যবহার করেছে, যা বিশ্বের সবচেয়ে কৌশলগত মার্কিন সামরিক ঘাঁটিগুলোর একটি। ৫৯তম বোম উইং থেকে বেশ কয়েকটি B-2 Spirit বোমারু বিমানকে ডিয়েগো গার্সিয়ায় পুনর্বিন্যাস করে মার্কিন যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্য, আফ্রিকা এবং ইন্দো প্যাসিফিক জুড়ে অপারেশনের জন্য একটি নিরাপদ উৎক্ষেপণ পয়েন্ট নিশ্চিত করেছে, যা একটি সুনির্দিষ্টভাবে পরিকল্পিত সামরিক কৌশল যা বেঁচে থাকার সম্ভাবনা এবং অপারেশনাল পরিধি উভয় বাড়ায়। এছাড়া এই বিমানগুলো আরব সাগর জুড়ে বিমানবাহী রণতরী এবং সাবমেরিন দ্বারা পাহারা দেওয়া হয়েছিল। FA-18 Super Hornet এবং EA-18 Growler মার্কিন বিমানবাহী রণতরী থেকে উৎক্ষেপিত হয়। তাদের ভূমিকা ইতিমধ্যে নির্ধারিত। কিছু বিমান ইরানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থার পথ পরিষ্কার করবে, অন্যরা ট্যাঙ্কারদের পাহারা দেবে যারা পুরো অপারেশনটিকে আকাশে রাখে। KC-135 Strato tanker জ্বালানি বোঝাই করে সৌদি আরবের বন্ধুত্বপূর্ণ আকাশসীমায় অপেক্ষা করে। তাদের ক্রুরা জানেন যে তাদের এই অপ্রচলিত কাজটি সাফল্য এবং বিপর্যয়ের মধ্যে পার্থক্য গড়ে দিতে পারে। B-2 বিমানগুলো যখন উড্ডয়ন করে, তাদের দানাদার ছায়া রাতের আকাশে মিশে যায়। স্টিলথ তাদের ঢাল, কিন্তু দূরত্ব তাদের শত্রু।
উড্ডয়নের কয়েক ঘণ্টা পর তারা খালের ওপর দিয়ে উড়ন্ত ট্যাঙ্কারদের সাথে মিলিত হয়, আকাশে জ্বালানি গ্রহণ করে যখন FA-18 বিমানগুলো সুরক্ষা দিয়ে ঘিরে থাকে। গ্রাউলার বিমানগুলো ইলেকট্রনিক শব্দের একটি কোলাহল ছড়ায়, যা আক্রমণকারী দলের গতিবিধি ঢেকে দেয়। এদিকে ভূগর্ভস্থ কমান্ড সেন্টারে মার্কিন বিশ্লেষকরা রিয়েল টাইম ফিড পর্যবেক্ষণ করে, যাতে ইরানের রাডার সক্রিয় হলে বাহিনীকে পুনর্নির্দেশ করতে প্রস্তুত থাকে। ইরানের আকাশসীমায় প্রবেশ করা সহজ কাজ নয়। B-2 বিমানগুলোকে অত্যন্ত উচ্চ উচ্চতায় উঠতে হয়। তাদের পথ সুনির্দিষ্টভাবে পরিকল্পিত, যাতে পরিচিত ক্ষেপণাস্ত্র স্থাপনাগুলো এড়ানো যায়। নিচের পাহাড় ও মরুভূমির বিস্তৃত ল্যান্ডস্কেপ সামান্য আড়াল দেয়, কিন্তু বোমারু বিমানের রাডার শোষণকারী আবরণ তাদের শত্রু শনাক্তকরণের হাত থেকে ফসকে লেতে সাহায্য করে। লক্ষ্যবস্তুর সীমার মধ্যে আসার পর ক্রুরা একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের মুখোমুখি হয়। শত শত মাইল দূর থেকে স্ট্যান্ড অফ মিসাইল নিক্ষেপ করবে, নাকি নিচে নেমে বাংকার ভেদী বোমা সরাসরি সুরক্ষিত স্থাপনাগুলোতে ফেলবে। বিভিন্ন ধরনের বাংকার ভেদী বোমা রয়েছে, কিন্তু GBU-57-এর বিশেষত্ব এটিকে আলাদা করে। এটি সাধারণত B-2 Spirit stealth বোমারু বিমান দ্বারা বহন করা হয়। বোমাটির আকার ও ওজনের কারণে বিমানটি এর বোমা বে কম্পার্টমেন্টে মাত্র দুটি বোমা বহন করতে পারে। এতে থ্রাস্টার না থাকলেও এটি চারটি সক্রিয় ল্যাটিস ফিন এবং মার্কিন গ্রেড GPS ব্যবহার করে সঠিকভাবে লক্ষ্যবস্তুতে পৌঁছানোর জন্য একটি নির্ভুল নির্দেশনা ব্যবস্থা দিয়ে সজ্জিত। বিশেষভাবে নকশা করা উচ্চ ক্ষমতার ইস্পাত ধাতু থেকে তৈরি এটি মাধ্যাকর্ষণের অধীনে পড়ার সময় নিজের ওজন ব্যবহার করে 200 ফুট পর্যন্ত মাটি বা কংক্রিট ভেদ করে। কিন্তু এটি এত সহজ নয়। ইরানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা এখনও একটি শক্তিশালী হুমকি। MiG-29 এবং পুরনো F-14 বিমান হয়তো অত্যাধুনিক নয়, কিন্তু তারা যদি B-2 stealth বোমারু বিমানকে আটকেতে সক্ষম হয়, তাহলে বিপজ্জনক হতে পারে। স্টিলথ বোমারুদের কুকুর যুদ্ধের ক্ষমতা প্রায় নেই এবং ইরানের ভূমি নিয়ন্ত্রকরা ইলেকট্রনিক জ্যামিং ভেদ করতে সংগ্রাম করে তাদের যুদ্ধবিমানগুলোকে আগামন্ত বোমারুদের দিকে নির্দেশ দেয়। কিন্তু মার্কিন সেনাবাহিনীর নিজস্ব প্রতিরোধ ব্যবস্থা রয়েছে। EA-18 Growler ইরানের ফ্রিকোয়েন্সিগুলোতে স্ট্যাটিক দিয়ে প্লাবিত করে, যোগাযোগ ও লক্ষ্যবস্তু নির্ধারণ ব্যবস্থাকে ব্যাহত করে, বিভ্রান্তি ছড়িয়ে পড়ে, যা শত্রু পাইলটদের সমন্বয় করতে কঠিন করে তোলে। যদি ইরানের যুদ্ধবিমানগুলো কাছে পৌঁছায়, তাহলে FA-18 অপেক্ষা করছে। নিরাপদে উপকূলে ঘোরাফেরা করা Airborne Warning and Control System বিমানের নির্দেশে তারা দীর্ঘপাল্লার মিসাইল দিয়ে আক্রমণ করে, যা ইরানি পাইলটদের পিছু হটতে বা ধ্বংসের মুখোমুখি হতে বাধ্য করে। B-2 বিমানগুলো এখন ইরানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা এড়াতে পশ্চিম দিকে দ্রুত চলে যায়। তাদের পেছনে আকাশে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে। হতাশায় পুনরায় সক্রিয় হওয়া স্যাম সাইটগুলি বৃথা গোলাবর্ষণ করে, যা প্রতারণার ফাঁদে খালি আকাশে হারিয়ে যায়। গ্রাউলাররা তাদের ইলেকট্রনিক আক্রমণ চালিয়ে যায় আর রিজার্ভ FA-18 বিমানগুলি পশ্চাৎ অপসরণকে শক্তিশালী করে। ইরাকে বোমারুরা আবার ট্যাঙ্কারদের সাথে মিলিত হয়, জ্বালানি গ্রহণ করে, যখন F-22 Raptor বিমানগুলি এসকর্টে যোগ দেয়। তাদের সেন্সারগুলো ইরানিরা যে কোনো হুমকি সংগঠিত করতে পারে সেটি স্ক্যান করে।
এবার দেখা যাক এটি কিভাবে কাজ করে। প্রথম স্টেপ, বোমা মোতায়েন প্ল্যাটফর্ম। আগেই উল্লেখ করা হয়েছে যে B2 stealth বোমারু বিমান অত্যন্ত উচ্চ উচ্চতায় ওড়ে। বিমানটি যখন নির্দিষ্ট স্থানে পৌঁছায় এবং পরিস্থিতি উপযুক্ত হয়, তখন এটি অস্ত্রমুক্ত করে। বোমাটি নির্ভুলতার জন্য নকশা করা হয়েছে এবং মোতায়েনের উচ্চতা এর গতিপথ এবং কার্যকারিতায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারপর আসে দ্বিতীয় স্টেপ, লক্ষ্যবস্তু নির্ধারণের নির্ভুলতা। বোমাটি উন্নত নির্দেশনা প্রযুক্তি দিয়ে সজ্জিত, যার মধ্যে রয়েছে জিপিএস এবং ইনার্শিয়াল নেভিগেশন সিস্টেম, যা মার্কিন গ্রেড স্যাটেলাইট ব্যবহার করে। তৃতীয় স্টেপ হল গতিপথ সামঞ্জস্য করা। নির্দেশনা তথ্য ও ডেটা বোমার পেছনের চারটি ল্যাটিস ফিনে প্রেরণ করা হয়। এই ফিনগুলো রিয়েল টাইমে নড়েচড়ে এবং সামঞ্জস্য করতে পারে, যা বোমাটিকে মাধ্যাকর্ষণের অধীনে নামার সময় তার পথ সংশোধন করতে সাহায্য করে। এই সামঞ্জস্যগুলি অপরিহার্য, কারণ বোমাটির গতিপথ পরিবর্তনের জন্য থ্রাস্টার নেই। এর বদলে এটি এই ফিনগুলির নড়াচড়া এবং উচ্চ উচ্চতা থেকে মোতায়েনের ওপর নির্ভর করে এর উড্ডয়ন পথ নিয়ন্ত্রণ করে। এই জন্য বোমাটিকে অত্যন্ত উচ্চ উচ্চতা থেকে মোতায়েন করতে হয়, যাতে এটি সঠিকভাবে গতিপথ সংশোধন করার জন্য পর্যাপ্ত সময় এবং দূরত্ব পায়। সবচেয়ে কঠিন অংশটি হল চতুর্থ স্টেপ, আঘাত এবং ভেদন। ম্যাসিভ অর্ডিন্যান্স পেনিট্রেটার নামে পরিচিত এই বোমাটির ওজন প্রায় 30,000 পাউন্ড, অর্থাৎ প্রায় 14,000 কেজি। লক্ষ্যবস্তুতে পৌঁছালে এটি প্রচণ্ড শক্তি দিয়ে আঘাত করে, যা শক্তিশালী কাঠামো যেমন বাংকার ভেদ করার জন্য নকশা করা হয়েছে। আঘাতের শক্তি বোমাটিকে 200 ফুট শক্তিশালী কংক্রিট ভেদ করে নিজেকে গেঁথে নিতে সাহায্য করে, যা নিশ্চিত করে যে এটি সর্বাধিক প্রভাবের জন্য ঠিক যেখানে উদ্দেশ্য করা হয়েছে সেখানে তার পেলোড পৌঁছে দেয়। অবশেষে পঞ্চম স্টেপে রয়েছে অস্ত্র সক্রিয় করার জটিল অংশটি। এটিতে দুটি এসডিবি ফিউজ বোঝাই করা হয়েছে। ব্যাকআপের জন্য দ্বৈত ফিউজ প্রয়োজন। প্রথমটি জি সেন্সিংয়ের জন্য এবং দ্বিতীয়টি টাইম রিলে ফিউজ। এই পুনর্নকশার প্রয়োজন ছিল এটি নিশ্চিত করতে যে বোমাটি উল্লেখযোগ্য শক্তিশালী উপাদানের স্তরের নিচে থাকা স্থাপনাগুলোতে আঘাত করতে পারে। এই জন্য ফিউজগুলো বোমার পেছনে স্থাপন করা হয়, যাতে তারা ক্ষতিগ্রস্ত না হয়। সময় বিলম্ব বা জি সেন্সিং ফিউজ যখন তার গন্তব্যে পৌঁছায়, তখন এটি বিস্ফোরিত হয় এবং একটি ক্ষুদ্র ভূমিকম্প সৃষ্টি করে, যা 20তলা ভবনের মতো বাংকারগুলোকে ধ্বংস করতে পারে। ইসরায়েল 2025 সালের 13 জুন থেকে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে বোমাবর্ষণ করছে, কিন্তু তাদের ভেদ করতে ব্যর্থ হয়েছে। তাই মার্কিন যুক্তরাষ্ট্রকে B2 Spirit বোমারু বিমান নিয়ে আসতে হয়েছে এই শক্তিশালী বাংকারগুলো ধ্বংস করতে। এই পারমাণবিক স্থাপনাগুলো শুধু লুকানো নয়, এগুলো শক্তিশালী কংক্রিট ও মাটির স্তরের নিচে সমাহিত, যা বেশিরভাগ প্রচলিত আক্রমণ সহ্য করার জন্য নকশা করা হয়েছে। ইসরায়েল নিজস্ব বাংকার ভেদী বোমা ব্যবহার করেছে, কিন্তু তারা শুধু বায়ু চলাচল শ্যাফট ধ্বংস করতে পেরেছে। এই অস্ত্রগুলো ইরানের সবচেয়ে শক্তিশালী ভূগর্ভস্থ পারমাণবিক সমৃদ্ধিকরণ স্থাপনাগুলি সম্পূর্ণরূপে ভেদ করতে পারেনি। লক্ষ্য ছিল প্রতিরক্ষা ব্যবস্থাকে স্তরে স্তরে ভাঙা। এখানেই B2 Spirit আসে। লক্ষ্যের কাছে উড়ে গিয়ে বোমা বে দরজা খোলে এবং ইরানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থার কোনো হস্তক্ষেপ ছাড়াই 30,000 পাউন্ডের বাংকার ভেদী অস্ত্র ডালে, যা গভীর ভেদন ক্ষমতা সম্পন্ন। এর ফলাফল আরও নির্ণায়ক হতে পারত। সম্ভবত ভূগর্ভস্থ ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ স্থাপনাগুলি একবারে ক্ষতিগ্রস্ত বা ধ্বংস করতে পারত।
যেমনটি বলা হয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রাথমিক লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক কর্মসূচিকে আঘাত করা, বিশেষ করে ফোর্দো, নাটেঞ্জ এবং ইস্ফাহানের মতো গুরুত্বপূর্ণ সমৃদ্ধিকরণ স্থাপনাগুলোকে লক্ষ্য করে। উদাহরণস্বরূপ নাটেঞ্জ নিয়ে কথা বলা যাক। এই স্থাপনায় ৬টি উপরিভাগের ভবন এবং ৩টি ভূগর্ভস্থ সংগঠন রয়েছে, যার মধ্যে দুটি এত বড় যে নিউক্লিয়ার থ্রেট ইনিশিয়েটিভের মতে 50,000 সেন্ট্রিফিউজ ধরে রাখতে পারে। এই স্থাপনার জন্য মার্কিন নাবিক বাহিনীর ৩০টি ক্রুজ ও ল্যান্ড অ্যাটাক মিসাইল নিক্ষেপ করা হয়, যার গভীর ভেদনের প্রয়োজন হয় না। উৎক্ষেপণের জন্য প্রস্তুত হলে হ্যাচ খুলে যায় এবং প্রতিরক্ষী সিল ভেঙে যায়। উচ্চচাপের বায়ু টিউবে পাম্প করা হয় এবং এটি ক্রুজ মিসাইল বের করে দেওয়ার জন্য ব্যবহৃত হয়। মিসাইলের ডগ পানির পৃষ্ঠ ভেদ করে, রকেট বুস্টারগুলো জ্বলে ওঠে এবং মিসাইলটি তার পথে প্রবেশ করায়। পানি থেকে বেরিয়ে আসার সময় বুস্টারগুলো খসে পড়ে। ক্রুজ মিসাইলের মূল ইঞ্জিন অ্যাক্টিভ হয় এবং এটি স্বয়ংক্রিয়ভাবে তার ডানা খুলে দেয়। এই ক্রুজ মিসাইল পারমাণবিক সমৃদ্ধিকরণ প্ল্যান্টের বায়ু চলাচলের উপরিভাগের ক্ষতি সাধন করে। এগুলি পৃষ্ঠের ক্ষতির বাইরে গিয়ে নিচের স্তরে বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে, যেখানে সেন্ট্রিফিউজগুলি রাখা হয়। পাইলট ফুয়েল সমৃদ্ধিকরণ প্ল্যান্টের উপরিভাগের অংশও ধ্বংস হয়ে যায়। এখন ফোর্দোর কথা চিন্তা করুন। নাটেঞ্জের বিপরীতে ফোর্দো দিবির ভূগর্ভে অবস্থিত এবং ব্যাপক সুরক্ষা দ্বারা নিশ্চিত। ইসরায়েল উন্নত বাংকারভেদী অস্ত্র দিয়ে এটিকে লক্ষ্য করেছিল, কিন্তু ফলাফল অনেক কম নির্ণায়ক ছিল। তাদের বোমাগুলো ঘন দেহ ভেদ করতে সংগ্রাম করেছিল। এই জায়গায় মার্কিন যুক্তরাষ্ট্র এসে এই স্থাপনাগুলোতে প্রায় ১২টি GBU-57 বোমা ফেলে। এটি ২০০ ফুট ভূগর্ভ, অর্থাৎ প্রায় ২০ তলা ভবনের মতো উচ্চতায় ভেদ করতে পারে, যা ফোর্দো পারমাণবিক সমৃদ্ধিকরণ স্থাপনা ভেদ করার জন্য গভীর ভেদন ক্ষমতা প্রদান করে। এই ভারী কম্প্যাক্ট ডিজাইন এটিকে ২০০ ফুটের বেশি শক্তিশালী কংক্রিট ভেদ করে ফোর্দো পারমাণবিক সমৃদ্ধিকরণ স্থাপনা ধ্বংস করতে সক্ষম করে। আমরা মূল ভিডিও তৈরি করি, তাই আরও ভিডিওর জন্য দয়া করে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেল বাজান।